সালাম আলাইকুম। ভারত এবং বাংলাদেশের বর্তমান কূটনৈতিক সম্পর্ক একদম তলানিতে, তবে ব্যবসা বাণিজ্য ঠিক আছে, ওইগুলো একদম যে খারাপ চলতেছে তাও না। Awami League সরকারের করা বেশ কিছু চুক্তি এগুলো এখনো পুনর্বহাল আছে, কিছু কিছু বিভিন্ন জায়গায় হয়তো বাধাগ্রস্ত হয়েছে অথবা এগুলা রিকনসিডারেশনে চলে গেছে। এই যখন অবস্থা, ভারতের বিভিন্ন মন্ত্রীদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, বাংলাদেশের বিভিন্ন সীমানাতে তাদের অ্যাক্টিভিটিস, তারপরে সে বাংলাদেশের দুইটা চিকেন নেক করিডোরকে নিয়ে কথাবার্তা যখন চলছে, বাংলাদেশ ভারতের নাকের ডগায় এবার এক জিনিস বানানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এতেই চটেছে ভারতীয় মিডিয়া, ভারতের সরকার বাংলাদেশকে দিচ্ছে পাল্টা হুঁশিয়ারি। আমি আমার যারা আমার কলকাতা থেকে বা বিভিন্ন বাংলা ভাষাভাষী মানুষ যারা ভারত থেকে দেখেন, দেখেন আমার সীমান্তের মধ্যে আমার দেশের নাগরিকের প্রয়োজনে আমার সুবিধার্থে আমি একটা কাজ করব, সেইটা করলে আপনি আমারে হুমকি হুমকি দেওয়ার আসলেই কে? এগুলার কারণেই ভারতের প্রতি বাংলাদেশের সাধারণ জনগণ বিগড়ায় যায়। প্রেক্ষাপট হচ্ছে, প্রয়োজনের নিরিখে বাংলাদেশে অনেকগুলো এয়ারপোর্ট করা দরকার এবং যেগুলো বন্ধ হয়ে গেছে চালু করা দরকার। তো আমি কুমিল্লার ছেলে হিসেবে আমাদের কুমিল্লা যে বিমানবন্দরটা ছিল একসময় ঐতিহ্যবাহী, আমি দাবি করছি যে আমার এই বিমানবন্দরটা আবার যেন পুনরায় চালু করা হয়। যাই হোক, ইতিমধ্যে সরকারের একটা সিদ্ধান্ত হচ্ছে লালমনিরহাট এলাকায় একটা মানে বিমানবন্দর ছিল, তো সেই বিমানবন্দরটি নতুন করে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেনা সদর থেকে একটা বক্তব্য আসছে যে দেশের স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত হয়েছে বলে জানানো হয়েছে। তবে বিমানবন্দরটি চালু হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ভারত। কেন? পাল্টা ব্যবস্থা হিসেবে ভারত তাদের ত্রিপুরা রাজ্যের কৈলা শহরের 3 দশক পুরনো বিমান ঘাঁটিটি চালু করবে। তো কর, তোরার দেশের মধ্যে বাবা, তোমরা যদি করার দরকার থাকে করো, আমরা করলে তোমরা করো, মানে বিষয়টা কি বুঝলাম না। ভারতের গণমাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে বলছে যে আপনার চীনের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার লালমনিরহাটের যে বিমানবন্দরটি আছে সেটাকে পুনরায় চালু করার পরিকল্পনা করেছে বাংলাদেশ সরকার। এটাকে পুনরায় চালু করতে চীন সহযোগিতা করবে। এমনকি সেনা সদরের এক ব্রিফিংয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ্দৌলা বলেছেন, দীর্ঘদিন অব্যবহৃত থাকা লালমনিরহাট বিমানবন্দরটি প্রয়োজনীয়তার ভিত্তিতে সচল করা হচ্ছে। তিনি সঙ্গে এও জানান, চীনা কোন সংস্থা বিমানবন্দরটি ব্যবহার করবে কিনা এ ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই। তার মানে ভারত মনে করছে এই লালমনিরহাট বন্দরটি চালু হলে চীনারা এখানে সহযোগিতা করার পাশাপাশি তারা বিমানবন্দরটা ব্যবহার করবে। তবে আপনার বাংলাদেশ বলছে যে তারা এটার সাপোর্টিং অথবা এটাকে চালু করার জন্য যে প্রযুক্তিগত সহযোগিতা অথবা কনস্ট্রাকশনাল ইস্যু, এগুলোতে চীন আসলে পেইড হিসাবে কাজ করবে, এখানে তারা কোনো ঘাঁটি বানাবে বিষয়টা কিন্তু এরকম না।
তবে ভারতীয় মিডিয়া বলছে চীনের সহযোগিতায় এটি সচলের পরিকল্পনা রয়েছে। এনডিটিভি বলছে রংপুর বিভাগের, আপনারা জানেন যে রংপুরের সাথে ভারতের একটা বিশাল সীমান্ত এরিয়া আছে, যেটাকে বলা হচ্ছে যে বাংলাদেশের চিকেন স্নেক। তো লালমনিরহাট বিমানবন্দরটি সচল করার বিষয়টি ভারতীয় প্রশাসনের সতর্কতা তৈরি করেছে, কারণ তাদের শঙ্কা এখানে চীনের সামরিক বাহিনীর অবকাঠামো থাকবে। তো বাংলাদেশ কি এটা মাইনা নিবে? জীবনও মানবে না। আর এটাকে গোপনে গোপনে থাকার বিষয় আছে, তাই না? যে বিমানবন্দর চালু হয়েছে, চীনের সামরিক ঘাঁটি করবে, এটা তো আমরাই দেবো না ভাই, তোমরা মাথা ব্যথার দরকার নাই। বলা হচ্ছে যে এখানে ভারত বাংলাদেশ থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত এই লালমনিরহাট বিমানবন্দরটি। তারা আরো বেশি উদ্বিগ্ন, কারণ ভারতের কথিত চিকেন নেক লালমনিরহাট থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। এই চিকেন নেক দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার রাজ্যে পণ্য আনা নেওয়ার কাজ করা হয়। ভারত বলছে যদি চীনের সহযোগিতা বাংলাদেশ এটাকে সচল করে, চীন তাদের সামরিক যুদ্ধ সরঞ্জাম, যুদ্ধ বিমান, রাডার, নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কিছু রাখতে পারে বলে ভারত ধারণা করছে। আর এই কারণে, এই উপস্থিতির কারণে ভারত ত্রিপুরার 3 দশক পুরনো তাদের যে বিমান ঘাঁটিটি আছে সেটি চালু করবে, যদিও এটি বেসামরিক কাজের জন্য চালু হবে। আর আমাদের বাংলাদেশের যে বিষয়টা আমরা বর্তমানে সরকারের পক্ষ থেকে জানছি, এটা হচ্ছে আপনার আমাদের সেনা সদরের যদি কোনো কাজে লাগে করবে, চীনারা এখানে আর্মির ঘাঁটি গাড়বে, বাংলাদেশের কোনো জনগণ জীবনও এটা মাইনা নিবে না। কোনো সরকার যদি এই সিদ্ধান্ত নেয়, সে সরকারের পতন ঘটায় দিবে বাংলাদেশের মানুষ। আমাদের যা আছে ভাই তাই নিয়ে আমরা লড়বো, কিন্তু কোনো বিদেশি শক্তির ভাড়াটিয়া মানে শক্তি, এবার আমেরিকা হোক, চীন হোক, বক্কট্টু হোক, এগুলো বাংলাদেশের মানুষ মানবে না। আমরা আমাদের সেনাবাহিনীর প্রয়োজনে হোক, জনগণের প্রয়োজনে হোক, আমাদের দরকার লাগলে 10টা বিমান ঘাঁটি আমরা আরো করব। এটাতে ভারতের নাক গলানোর কোনো সুযোগ নেই। মানে ভাবা যায়, বাংলাদেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীকে আর কি কাজে ব্যবহারের পরিকল্পনা আছে? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ ঘটনাটিতে যিনি সম্পৃক্ত তিনি হচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। কেউ কেউ বলছেন যে হিজবুত তাহরির সাথে তার সম্পর্ক এবং কি এই সংগঠনটির সাথে সম্পর্ক থাকার কারণে তিনি নাকি দু একবার গ্রেপ্তারও হয়েছেন। সত্যতা আমি ভালো করে জানি না, তবে প্রথম থেকে ওনাকে নিয়ে অনেক বিতর্ক আছে। ওনার ধৃষ্টতা দেখেও আমরা আশ্চর্য হই যে বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়া কুরবানির পশুর যে বর্জ্য, মানে সুইপারি করা আর কি, বুঝেন নাই যে আমরা গরু টরু জবাই করার পরে আতজুরি, ভুড়ি, গোবর টুবর, রক্ত, পানি যা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা করানোর যে কাজটা, সেই কাজটা এবং এডিস মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর নিয়োগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তর সিটি প্রশাসকের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আমরাও তীব্র প্রতিবাদ জানাই। ঘটনার প্রেক্ষাপট হয়েছে, আসন্ন ঈদুল আজহায় কুরবানি পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণে ঢাকা উত্তর সিটির যিনি প্রশাসক আছেন তিনি একটা বিজ্ঞপ্তি দিয়েছেন। বলছেন যে এখানে সেনাবাহিনী নাকি কাজগুলা করবে বা তাদের প্রতি আহ্বান জানিয়েছেন অথবা নির্দেশনা চিঠি সামহাউ অফিসিয়ালি যেটা তার ক্ষমতা আছে তিনি এটা প্রয়োগ করেছেন। আর এতে বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজ থেকে এই ঘটনার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসকের এক বক্তব্যে বলা হয়, আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এই ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার তাদের কোনো পরিকল্পনা নেই। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেনাবাহিনী মনে করে কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণের মতন দায়িত্ব সংশ্লিষ্ট এবং উপযুক্ত সংস্থাগুলোকে দেওয়াই যৌক্তিক হবে। তো মানে এই জিনিসটা যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে দীর্ঘ 9 মাস সেনাবাহিনীকে মাঠ পর্যায়ে রাখার কারণে আজকে সেনাবাহিনীকে দিয়া সুইপারি কাজ করার জন্য একটা পরিকল্পনা চলছে কেন ভাই? মানে আমাদের সিটি কর্পোরেশনের কি লোকবলের অভাব আছে? তাহলে নিয়োগ দেন। আর আমাদের এই প্রশাসক, আমরা জানি আমাদের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ আছেন, ওনার রিকমেন্ডেশনেই নাকি উনি আসলে আপনার এই পদটা পেয়েছে। আমাদের সেনাবাহিনীর সাথে আমরা দেখছি যে এই মুহূর্তে দেশের একটা গ্রুপ, এনসিপি সহ আরেকটা গ্রুপ আছে যারা সেনাবাহিনীকে নিয়ে মানে নানান বিতর্কিত, আর কি সুইপারি করার পরিকল্পনা এখন চলে আসছে। প্রতিনিয়ত সেনাবাহিনীকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সেনাপ্রধানকে নিয়ে কট্টরপন্থী কথাবার্তা, সেনাবাহিনীকে নিয়ে কট্টরপন্থী কথাবার্তা, সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরির প্রচেষ্টা, সবকিছু মিলিয়ে আমি বরাবরই বলি যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের এত রকম ফালতু কথাবার্তা বা ফালতু অ্যাক্টিভিটিস করার মতন ধৃষ্টতা যারা দেখাচ্ছেন, কিসের বলে আসলে দেখাচ্ছেন? আর আমাদের সেনাবাহিনী শুধু বিবৃতি এবং বিষয়গুলো নিয়ে অনেকটা নিশ্চুপ, চুপচাপ, মনে হয় যে ভাই সেনাবাহিনী না, আমরা হয়ে গেছি হচ্ছে ধরেন আনসার, এরকমই আমার কাছে মনে হচ্ছে। কেন? যারা এগুলা করতেছেন তাদের বিরুদ্ধে মিনিমাম লেভেলে তো সেনাবাহিনীর পক্ষ থেকে একটু ব্যবস্থা নেওয়া দরকার, না হলে তো এগুলা কন্টিনিউ থাকছে। আমরা যারা কথা বলতেছি আমাদেরকে মাঝে মাঝে সেনাবাহিনীর পেইড মানে পেইড সাংবাদিক, তারপর বলা হচ্ছে যে বিভিন্ন বক্তব্য কিন্তু আমাদের কমেন্টও আসে যে তুমিও সেনাবাহিনীর পেইড সাংবাদিক। আরে বেটা, সেনাবাহিনী দেশের গর্ব, থাকতে পারে দুই একটা ভুল ত্রুটি সেনাবাহিনীর মধ্যে, সেটা আমাদের ঘরের বিষয়, কিন্তু এটা তো ফেসবুক পোস্টে কন্টেন্ট বানাইয়া পৃথিবীতে জানানো বিষয় না। কারণ দেশের কখনো বিপদ হলে সেনাবাহিনী সবার আগে দৌড়ে যাবে, আমরা যাব না। আমরা বৈশা বৈশা হয়তো এরকম বড় বড় কথাই বলবো। এ ব্যাপারে ডিএনসিসির প্রশাসকের মন্তব্য, আমি যখন নিউজটি করছি কয়েক ঘন্টা, বিবৃতির কয়েক ঘন্টার মধ্যে নিউজটি করছি, আমি জানি না যে যখন ভিডিওটি প্রকাশিত হচ্ছে তখন ডিএনসিসি থেকে পাল্টা কোনো বক্তব্য আসছে কিনা, যদি আসে আমরা সেটাও জানাবো। তবে এই ধরনের অ্যাক্টিভিটিস অবশ্যই সেনাবাহিনীর মান মর্যাদা ক্ষুণ্ণ করার মতন অ্যাক্টিভিটিস। ভালো থাকুন।